আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মোবাইল টিপস অল। আজকে আপনাদেরকে দেখাবো গুরুত্বপূর্ণ একটি সেটিংস, যে সেটিংসটি অন করে রাখলে আপনাকে সবাই মাস্টার্স বলবে। চলুন মেসেঞ্জারে সেই গোপন সেটিংসটি চালু করে দেই। প্রথমে চলে যাবেন আপনার মেসেঞ্জারে। এই মেসেঞ্জারে চলে গেলাম, থ্রিটা ক্লিক করবেন, তারপর এখানে সেটিংসে চলে যাবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখানে প্রাইভেসি সেফটিতে ক্লিক করবেন, তারপর নিচের দিকে যাবেন, তারপর রেড রেসিপিতে ক্লিক করবেন, তারপর এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনি মেসেজ, যে কারো মেসেজ দিলে সেটা দেখতে পারবেন, দেখবেন, কিন্তু আপনার আপনি যে মেসেজ দেখছেন সেটা সহজে কেউ বুঝতে পারবে না। আপনি যেখানে মেসেজ দেখছেন এইগুলা তার কাছে শো করবে না, তার কাছে এরকম ঠিক চিহ্ন উঠবে। আপনি খুব সহজে যেটা দেখে ফেলছেন কিন্তু সহজে বুঝতে পারবেন আপনি যে মেসেজটা দেখছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।